মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আজকে হচ্ছে 3 জানুয়ারি। সকাল সকাল একটা জিনিস পেয়ে প্রচণ্ড খুশি হয়ে গেলাম। রক্তিমকে পড়াতে এসেছি আর ও আমাকে একটা হ্যাপি নিউ ইয়ারের এরকম গ্রিটিংস কার্ড দিয়েছে। এগুলো আমরা ছোটোবেলায় বন্ধুদের দিতাম না, অনেক বছর পর।
হ্যাঁ।
আমার কাছে বেশ কয়েকটা রয়েছে, অনেক পুরনো ডায়েরিতে রাখা রয়েছে আটকানো। সেই ডায়েরিতে এটাকেও আমি আটকে দেবো, কারণ এমনি কোথাও রাখলে নষ্ট হয়ে যাবে, সেই জন্য ভীষণ খুশি হয়েছি। আর তার সাথে এই যে পুরো একটা পেনের সেট, birthday gift আর নিউ ইয়ারের গ্রিটিংস কার্ড, এই যে ইনি দিয়েছেন। হ্যাপি নিউ ইয়ার বলে দে।
দুনিয়া।
প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বিশাল ঠান্ডা পড়েছে, আর আমার প্রচণ্ড গলা ব্যথা, বাট পড়াতে তো আসতেই হবে। আজকে থেকে ওদের স্কুল স্টার্ট হয়ে যাচ্ছে। স্কুল শুরু সেদেরিতে শুরু হবে, সেই মিঠি পেখম ওদের, সেই 18ই জানুয়ারি থেকে, কোনো মানে হয়? যাই হোক চলো পড়িয়ে নিই, দিনটা শুরু করলাম, পরে আসছি। আমার স্টুডেন্টদের সব পেস্ট্রি দেওয়া কমপ্লিট। এই যে ওরা হাসি মুখটা দেখছি না, এটাই বেশ ভালো লাগে। এই যে হাসলো, খুশি হলো, এই হাসি মুখটাই আমার কাছে অনেক বড় প্রাপ্তি। যাই হোক চলো এবার আহিলিকে পড়িয়ে নিই, তারপরে একেবারে বাড়ি যাবো। এই জাস্ট পড়িয়ে বাড়ি এলাম, আর তখন তো তোমাদের দেখালাম যে রক্তিম আমাকে একটা গ্রিটিংস কার্ড দিয়েছে, তার সাথে এই পেনের সেটটাও দিয়েছে। আমি তোমাদের দেখিয়েছি কিনা আমি দেখিনি, তাই জন্য আরেকবার দেখিয়ে দিলাম। তো এই মনে হচ্ছে সবগুলোই লাল পেন, এই যে পুরো একটা সেট ধরে দিয়ে দিয়েছে। যাই হোক অনেকগুলো পেন হয়ে গেল আবার। তো চলো এখন বাকি আমার বা পেস্ট্রি সবাইকে দেওয়া শেষ, আর না আরেকজন বাকি আছে, তাকে হয়তো বিকালে দিতে পারবো। তো চলো এখন জামা কাপড়টা চেঞ্জ করে নিই, নিয়ে রান্নাঘরে ঢুকবো।
তো ওইদিকে রান্নাবান্না তো শুরু করে দিলাম। এবার এখানে বেটে নিচ্ছি হচ্ছে সর্ষে। অনেকদিন পর সর্ষে বাটা দিয়ে একটা মাছের রেসিপি রান্না হবে, ফ্যাসা মাছ, বড় চোখের যে ফ্যাসাগুলো হয় না ওটা। তো সর্ষে বাটার রান্নাতে দেখবে বেগুন দিলে কিন্তু বেশ ভালোই লাগে। তো সেই জন্য একটু বেগুন কেটে নিচ্ছি 4 টুকরো করে। এই বেগুনটা বেশ বড় সাইজ ছিল। তো এরপরে এই সর্ষেটা বেটে ছেঁকে নিচ্ছি। ছাঁকনিটার হ্যান্ডেলটা ভেঙে গেছিলো, তো সেই জন্য এটা রেখে দিয়েছি এই সর্ষে ছাঁকার কাজের জন্য, কারণ সর্ষেটা ছেঁকেই নিই, এতে করে না ঝোলটা বেশ পাতলা আর স্মুথ হয়, আর তার সাথে এই খোসাটা যেহেতু বেরিয়ে যাচ্ছে, সো গ্যাস অম্বল হওয়ার চান্সটা একটু কম থাকে। তো ওখানে এখন মাছ ভাজার তেলটা রয়েছে, মাছটা ভেজে আমি কড়াইতেই সাইড করে রেখেছিলাম যাতে এক্সট্রা তেলটা ঝরে যায়। তো যাই হোক এবার ওর মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে এবার এর মধ্যে ফোড়ন দেবো হচ্ছে আমি কালো জিরে। সর্ষে বাটা রান্নাতে তো কালো জিরে ফোড়নটাই বেশি ভালো লাগে। কালো জিরে ফোড়ন দিয়ে বেগুনটা দিয়ে এর মধ্যে নুন হলুদ সব কিছু দিয়ে একেবারে কষাবো, নাহলে বেগুন এমনিই গলে যায়। তো আগে থেকে ভেজে নিয়ে তারপর দিলে না আরও গলে যাবে।
তো ওই জন্য এর মধ্যে সামান্য একটু জিরের গুঁড়ো দিলাম। তোমরা হয়তো ভাবছো সর্ষে বাটা দেবো আবার জিরের গুঁড়ো, অ্যাকচুয়ালি একটু অন্যরকমভাবে করছি, এটা খেতে কিন্তু বেশ ভালো হয়। আর সর্ষে বাটা দিয়ে না বেশি কষাতে নেই, তাতে করে অনেক সময় তিতো হয়ে যায়। যদিও সর্ষে বাটা করার সময় আমি ওর মধ্যে নুন আর কাঁচা লঙ্কা একটা দিয়ে দিয়েছিলাম বাটার সময়। তো এবারে এর মধ্যে জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে, আর একটা টমেটো পেস্ট করে দিলাম। পেস্ট করেও দিতে পারো তোমরা, গ্রেটে মানে যেটা আর কি গ্রেটারে যে ঘষে দেয় সেটাও দিতে পারো। তো আমি টমেটোটাও দিয়ে দিয়েছি, এতে টেস্টটা কিন্তু খুব ভালো হয়। আর তারপরে ভালো করে মশলাটা কষিয়ে নেবো একদম বেগুনের সাথে। লঙ্কা তোমরা যে যেরকম ঝাল খাও সেই বুঝেই দেবে। ভালো করে কষিয়ে নিয়ে যখন বেগুন থেকে বা মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো। এবার জলটা কিন্তু অল্প দিতে হবে, কারণ আমাদের ওইদিকে কিন্তু সর্ষে বাটার যে জলটা বলতে পারো সেটাও রয়ে গেছে। অতএব যতটা ঝোল দেবো তার থেকে একটু কম কিন্তু এমনি জল দেবো। তারপরে ঝোলটা ফুটে উঠলে তারপরে দিয়ে দেবো হচ্ছে ওই সর্ষে বাটার যে ঝোলটা সেটা দিয়ে তারপরে মাছগুলো দেবো। মাছগুলো আগেই দেবো না, কারণ এই মাছগুলো একটু নরম হয়, তো বেশিক্ষণ ফুটলে ঝোলের মধ্যে মাছগুলো অনেক সময় ভেঙে যায়। তো এই দেখো ঝোল দিয়ে দিয়েছিলাম, সেটা ফুটছে। এইবার আমি দিয়ে দেবো এই সর্ষে বাটার যে জলটা সেটা দিয়ে এবার এর মধ্যে আমি মাছটা দিয়ে দেবো। কারণ এটা খুব মোটামুটি মানে একদম গ্যাসের যে ফ্লেমটা সেটা আমি পুরো হাই করে রাখবো, কারণ বেগুন অলরেডি সেদ্ধ হয়ে গেছে, আর গ্যাস কমিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, ফুটে উঠবে। নামানোর সময় ওপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো, কারণ সেটা মাস্ট এই শীতকালে। সর্ষে বাটার সাথে একটু ধনেপাতা, শীতকাল বলে না গরমের সময় মানে সর্ষে বাটার সাথে ধনেপাতা একটা বেশ ভালো কম্বিনেশন বলা যেতে পারে। আর এইভাবে তোমরা করে দেখো, এতে করে ঝোলটাও বেশ পাতলা হয়। সর্ষে বাটার যে ঝোল অনেক সময় একটু রিচ হয়ে যায়, সেটা কিন্তু হয় না। আর জিরের গুঁড়োর কিন্তু কোনো গন্ধও আসে না। হয়তো তোমরা ভাবছো জিরের গুঁড়ো গন্ধ আসতে পারে, না সেটা না। যাই হোক, এই যে এরপরে উপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দেবো, কারণ আমার মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এরকম পাতলা ঝোলই আমি নামাবো, সর্ষে বাটা যেরকম মাখা মাখা ঝোল হয় সেটা কিন্তু হবে না। তো এটা খেতে ভীষণ ভালো লাগে, সর্ষে বাটারও টেস্ট আসছে, এদিকে একটু লাইট হলো মাছের ঝোলটা, তাই না, সব রকম ব্যালেন্স হয়। তো এই যে ধনেপাতাটা উপর দিয়ে আমি ছড়িয়ে দিলাম। আর আমি ধনেপাতা দিয়ে বেশিক্ষণ ফুটাই না, তাতে করে আমার মনে হয় ধনেপাতাগুলো মানে সেই কীরকম যেন <laughs> দেখা যায় না যে ধনেপাতা রয়েছে, যে পাতা পাতা ব্যাপারটা বোঝা যায়। বেশিক্ষণ ফুটলে না ধনেপাতাগুলো একদম মানে সেই কী বলবো, সেই পুরো সেই মিইয়ে যায় কেমন একটা, আমি ঠিক হয়তো বুঝিয়ে বলতে পারছি না। যাই হোক, এই ধনেপাতাগুলো একদম ঝোলের মধ্যে এভাবে ভালো করে মিশিয়ে দেবো। মিশিয়ে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য ফোটাবো, বেশিক্ষণ না।
তো ব্যাস, এই যে আমার মাছের ঝোল একদম রেডি। ঝাল নয়, আমি ঝোল বলবো। আর সর্ষে বাটা রান্না যেহেতু, অবশ্যই ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল কিন্তু ছড়িয়ে দিতেই হবে, নাহলে পরে ঠিক সর্ষের যে টেস্টটা সেটা প্রপার এনহ্যান্স হয় না। তো সেই জন্য এটা দিয়ে দিলাম। তো আর এদিকে আমার তার সাথে সাথে কিন্তু আমার রান্নাটাও কিন্তু শেষ হয়ে গেছে। চলো একবার দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এখানে হয়েছে তো অবভিয়াসলি ভাত, তার সাথে করেছি মেথি শাক বেগুন ভাজা, যেটা আমি একদমই পছন্দ করি না, খাই না, বাবা খুব ভালোবাসে। এখানে হয়েছে ডাল, এখানে হয়েছে একটু আলু সেদ্ধ, অল্প করেই করেছি। আর তার সাথে আজকের মেন যেটা, সেটা হচ্ছে এই যে সর্ষে বাটা দিয়ে ফ্যাসা মাছের ঝোল, ঝাল নয় কিন্তু।
তো এখন খাওয়া দাওয়া লাঞ্চ টাঞ্চ করে এখন একটু রোদে এসে বসে আছি। এটা আমার বাড়ির পেছন দিকটায় এসে বসেছি। তো বেশ ভালো লাগছে, রোদটা পুরো মুখের উপর এসে পড়ছে। যখন না মানে রোদটা তো টানা তো নয় না, তখন কি করছি চুলটা এরকমভাবে দিয়ে দিচ্ছি, তো এই আর কি। বাট কারণ কদিন ধরে খুব ঠান্ডা পড়েছে। তবে এখন গিয়ে একটু শোবো। তার আগে ভিডিওটা, কালকের যেটা ভিডিও সেটা এডিট করে নিই, এডিট করে তারপরে একটু শোবো, ঘুমাবো না, জাস্ট আধ ঘন্টা মতন একটু শুয়ে তারপর তো আবার পড়াতে যেতে হবে। চলো পরে আসছি।
আবার একটা গিফট, দুটো গিফট কেন? ভাইয়ের তরফ থেকেও? ভাইকেও কেক দিয়েছি বলে? ওরে বাবা, ও মা, পেনের বাক্সটা কি সুন্দর রে, বাহ। এটা ইনি দিয়েছেন, আর এইটাতে একটা কিছু আছে। ঠিক আছে খুলি।
আমি আরও একটা birthday gifts পেলাম।
যেটা সানটা দিয়েছে।
ওটা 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 এটা হচ্ছে আমার এই পচু দাদা দিয়েছে। পচু দাদা না, ওর নাম ঋষভ, মনে আছে নিশ্চয়ই ওকে। এটা আমি ওর পিপি, ও আমার পচু দাদা, তাই তো? এটা হাম্পু দা, কালকে তো কেকটা দিলাম, একটা হাম্পু দিলি না। হ্যাপি নিউ ইয়ার বলো, তুমি বলো। আচ্ছা যাও পড়ে আসো, যাও যাও আন্টির কাছে যাও। হ্যাঁ পড়াশোনা করে আসো তারপরে। টাটা।
সান্টা।
ওই তো ঠিক, চলো দেখেই নি, আমার আবার গিফট পেলে হাত সুর করে কি আছে দেখার জন্য। আচ্ছা সবার ফার্স্ট এইটা পেন, আমি খুলছি না, আমার অনেকগুলো পেন বাইরে হয়ে রয়েছে, কোথায় গেল? এই যে এটা ভর্তি আমার পেন আছে। আমি একদিন আমার পেনের কালেকশন নিয়ে একটা ভিডিও বানাবো, তার সঙ্গে আরও দুটো যোগ হয়ে, এই আরও দুটো না, দাঁড়া
আরো আছে তো, ওই তো ওখানে তো ছিল এক্ষুনি তো, তুমি তো সরিয়ে রাখলে ওখানে।
দেখি সর দে, কোথায় রাখলাম? ওই নিয়ে আয়, নিয়ে আয়, স্বাগত। কত পেন হয়ে গেল। আচ্ছা দিবি তো দে আমাকে একটু কালারিং দেখে পেন দে।
হ্যাঁ।
এটা সব লাল দিয়ে দিয়েছে। যাই হোক, এই যে 5 আর 2, আরও 7খানা পেন পেয়ে গেলাম। সো আমার এই বছরের মতো পেন জোগাড় হয়ে গেল মনে হচ্ছে, জোগাড়। এইবার এটা খুলবো, দেখি কি আছে। Very much excited, very much excited. এই সাবাস, এই সাবাস, এটা তুমি কবে থেকে কিনবো ঠিক করেছিলাম। বাহ, ড্রেসিং টেবিলের জন্য
কত বড় এটা।
এটা মানে আমি অন গড বলছি, সত্যি এটা আমি অনেকদিন ধরে ভাবছি, অনলাইনে দেখেছিলাম যে এটা কিনবো, যে ড্রেসিং টেবিলে তাহলে অনেক কিছু একসঙ্গে রাখা যাবে। Thank you, thank you, thank you so much. এটা দিয়েছে এই যে পেখম বুড়ি, এদিকে পেখম বুড়ি আর পেখম বুড়ির ভাই প্রিয়ম। প্রিয়ম ও বাড়িতে ওর একটা বাচ্চা ভাই রয়েছে, তাকে কেক না দিয়ে কি করে থাকি। আমি রক্তিমের ভাই রকিকেও কিন্তু কেক দিয়েছি, কারণ ওরা সবাই বাচ্চা। Thank you সোনা, তুমি শুধু একটু ভালো করে পড়াশোনাটা করো, আমার কথা শোনো, তাহলেই হবে, ঠিক আছে?
Thank you.
দুষ্টুমি না করলেই হবে, জেদ না করলেই হবে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
Happy New Year.
আচ্ছা বসো। খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে, মানে আমার খুব কাজের জিনিস হয়ে গেল আর কি। আমি আবার এসব জিনিস কিনতে খুব ভালোবাসি। আর আরেকটা যেটা মনে হচ্ছে কফি মাগ, মনে হচ্ছে বাক্সের সাইজ দেখলে তো মোটামুটি বোঝা যায়। ওইটাও আমি ভেবেছিলাম হয়তো কফি মাগ বা কিছু একটা হবে, বাট যাই হোক সেটা হলো না, বা যেটা হলো সেটা ভালোই হলো। কিন্তু এটা শিওর কফি মাগ, যেটা পেয়ে আমি ভীষণ খুশি হয়ে গেলাম, কারণ আমার কফি মাগটাকে আবার চেঞ্জ করতে হবে। ওটা আমি সেই 2016 থেকে ওই কাপটাতে আমি কফি খাচ্ছি, যেটা একটু বড় কাপ, মাঝে মধ্যে তোমরা দেখো সেটা। ওয়াও, ডিজাইনটা বেশ হয়েছে,
7 বছর।
ঠিকঠাক। Thank you, thank you, thank you, thank you so much. ওই দুটো ওদিকটা রেখে দিলে তো পরে সাজিয়ে রাখবো আমি। ব্যাগটা আমার খুব কাজে লাগলো, ওদিকটা রেখে দে এখন। যাই হোক, ধর বাবা পড়িয়ে নিয়ে এখন পরে আসছি। আগের দিনের ব্লগটা শেষ করতে আমি ভুলে গিয়েছিলাম, birthday gifts যেটা তোমাদের সাথে শেয়ার করলাম গতকাল, ওটা রাত্রিবেলা আমি আর ব্লগ শেষই করিনি, কারণ আমার মনে হচ্ছিলো যে ব্লগটা অলরেডি একটু বড় হয়ে গেছে, তো আর সেরকম কিছু ঘরোয়া কাজবাজ দেখাবো না, রাত্রিবেলা ব্লগটা শেষ করে দেবো। যথারীতি সেটা আমি ভুলে গেছি। তো এখন ভিডিও এডিটিং করতে গিয়ে দেখছি যে ব্লগটা এডিট করিনি, তো সেই জন্য ব্লগটা আমি শেষ করতেই এলাম। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করলাম। আর এখন আবার নতুন একটা ব্লগ সকালবেলা অলরেডি আমি শুরু করে দিয়েছি। এখনকার মতন টাটা, এখন পড়াতে বসেছি, তো এই নেক্সট ব্লগে তোমরা সেটা দেখতে পাবে।